প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন করি, খুব সাধারণ একটা প্রশ্ন। আপনি কি কখনো ভেবে দেখেছেন, আপনার বাবা যদি আজ না থাকতেন, এই পৃথিবীটা আপনার কাছে ঠিক কেমন লাগতো? যে মানুষটা সারা জীবন নিজের কথা বলেনি, নিজের কষ্ট বলেনি, নিজের ক্লান্তির হিসাব রাখেনি, সেই মানুষটাই একদিন নিঃশব্দে চলে যান। আমরা বাবাকে শক্ত ভাবি, ভাবি তিনি ভেঙে পড়েন না, ভাবি তিনি কাঁদেন না, ভাবি তিনি সব সামলে নেবেন। কিন্তু সত্যিটা কেউ আমাদের শেখায় না, বাবারা শক্ত না, বাবারা দায়িত্ববান। গ্রামের এক প্রান্তে একটা ছোট্ট টিনের ঘর, চালের পাশে মরিচের ঝাড়, দরজার সামনে পুরনো কাঠের বেঞ্চ। এই ঘরেই থাকতেন তিনি। কোনো বড় পরিচয় ছিল না তার। কেউ তাকে নেতা বলতো না, কেউ তাকে বড় মানুষ বলতো না। তিনি শুধু একজন বাবা ছিলেন, যার সকাল শুরু হতো আজানের আগেই, কারণ বাবারা ঘুমান কম, ভাবেন বেশি। ফজরের নামাজ শেষে তিনি জায়নামাজে বসে থাকতেন, চোখ বন্ধ, হাত তুলে ধরা। তিনি কখনো বলেননি কি চাইছেন আল্লাহর কাছে, কিন্তু আল্লাহ জানতেন এই দোয়াগুলো নিজের জন্য না, এই দোয়াগুলো সন্তানের জন্য। হে আল্লাহ, আমার সন্তানকে সোজা পথে রাখো, আমার সন্তানের রিজিকের বরকত দাও, আমার সন্তানের ঈমান ঠিক রেখো। এই দোয়াগুলো ওজন ছিল। এই দোয়াগুলোর ওজন ছেলে তখন বুঝেনি। বাবা কাজে যেতেন, রোদে যেতেন, বৃষ্টিতে যেতেন, অসুস্থ শরীর নিয়েও যেতেন, কিন্তু বাড়িতে ফিরে কখনো বলেননি আজ খুব কষ্ট হয়েছে। কারণ বাবারা জানেন, যদি বাবা দুর্বল হয় তাহলে ঘর ভেঙে পড়ে। ছেলে স্কুল থেকে ফিরলে বাবা একটাই প্রশ্ন করতেন, খিদে পেয়েছে? এই প্রশ্নের ভেতরে লুকিয়েছিল সব ভালোবাসা, সব দায়িত্ব, সব ত্যাগ। সময় যায়, ছেলে বড় হয়, বাবার চোখে সে এখনো শিশু, কিন্তু ছেলের চোখে বাবা একটা স্থায়ী নিরাপত্তা, একটা নিশ্চিত ছায়া। ছেলে ভাবে, আব্বা তো আছেনই। এই ভাবনাটাই সবচেয়ে বড় অবহেলা। একদিন ছেলে বলে, আব্বা, আমি শহরে যাব, নিজের জীবন গড়ব। বাবা কিছু বলেননি, অনেকক্ষণ চুপ করেছিলেন। তারপর শুধু বলেছিলেন, নামাজটা ছাড়িস না বাবা। ছেলে বলেছিল, হ্যাঁ আব্বা। কিন্তু শহরের আলো, ব্যস্ততা, অহংকার এই কথাটা ধীরে ধীরে ঢেকে দেয়। শহরের জীবন দূরত্ব, সময় নেই, মন নেই। বাবা ফোন করলে ছেলে বলে, আব্বা পরে কথা বলবো। বাবা বলেন, ঠিক আছে। এই ঠিক আছের ভেতরে অনেক কথা চাপা পড়ে যায়, অনেক না বলা কষ্ট জমে থাকে।
দিন যায়, মাস যায়, বছর যায়, বাবার শরীর ভাঙে, কিন্তু মুখ খুলে বলেন না, কারণ তিনি জানেন সন্তান চিন্তিত হলে নিজেকে দোষী মনে হবে। একদিন বাবা আবার ফোন করেন, কণ্ঠটা দুর্বল, শ্বাস ভারী। ছেলে তখন ব্যস্ত, বলে, আব্বা পরে কথা বলবো। এই পরে আর কোনোদিন আসে না। রাতে গ্রাম থেকে ফোন আসে, একটাই কথা, তোর আব্বা নেই। এই কথাটা ছেলের বুকের ভেতর কিছু একটা ভেঙে দেয়। সে তখন বুঝতে শুরু করে, যাকে সে শক্ত মনে করেছিল তিনি আসলে ভেতরে ভেতরে অনেক আগেই ক্লান্ত হয়ে পড়েছিলেন। জানাজার কাতারে দাঁড়িয়ে ছেলে বাবার মুখ দেখতে চায়, কিন্তু কাফনের কাপড় সব ঢেকে দিয়েছে। সেদিন প্রথমবার ছেলেটা সত্যিকারে ভয় পায়, কারণ এখন আর কেউ নেই যার পেছনে দাঁড়িয়ে সে নিরাপদ বোধ করতে পারে। ঘরে ফিরে সে দেখে বাবার পুরনো জায়নামাজ, ভাঁজ করা কোরআন, একজোড়া পুরনো স্যান্ডেল। এই জিনিসগুলো এখন কথা বলে, নীরবে কথা বলে। এক রাতে ছেলের মনে প্রশ্ন আসে, আমি কি বাবার হক আদায় করেছি? ইসলাম বলে বাবার সন্তুষ্টি মানে আল্লাহর সন্তুষ্টি। এই কথাটা তার বুক কাঁপিয়ে দেয়। সে সিজদায় পরে কাঁদে, হে আল্লাহ, আমি দেরি করেছি, আমি অনেক দেরি করেছি, আমার বাবাকে ক্ষমা করো। বাবা বেঁচে থাকতে আমরা তাকে শক্ত মনে করি, মরে গেলে বুঝি তিনি ছিলেন আমাদের ছায়া। ছায়া থাকলে রোদ বোঝা যায় না। আজ যদি আপনার বাবা বেঁচে থাকেন, একবার তার দিকে তাকান। হয়তো তিনি কাঁদছেন না, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছেন। একটা ফোন দিন, একটু কথা বলুন, একটু সময় দিন। কারণ বাবার মৃত্যুর পর সব বোঝা যায়, কিন্তু তখন আর ঠিক করার সময় থাকে না। বন্ধুরা, এরকম গল্প আরো পেতে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।